দীর্ঘ প্রায় 7-8 বছর ধরে এই মেশিন চালাচ্ছি। এই মেশিন চালানোয় আমি কোনো অসুবিধা খুঁজে পাইনি। যেদিন থেকে ভালো মতন শিখেছি তখন থেকেই দেখছি যে মাত্র 40 থেকে 50 মিনিটের মধ্যেই এক কান ভুঁই নিয়ে চলে আসা যায়, 1 বিঘা 33 শতাংশে। এতে পাতা ফেলাও খুব ঝামেলা না, কিন্তু যারা নতুন অবস্থায় করে তাদের একটু ঝামেলা মনে হয়। এতে যত হোক ধানের কোনো কুশি আমরা বাড়ি টুড়ি মারি না, যার কারণে দেখা যাচ্ছে মানে রোয়ার সাথে সাথে 20 থেকে 25 দিনের মধ্যে এর কুশি আসা শুরু হয়ে যায় এবং সেটা খুব ভালো, মানে চাষিদের মনোপুত ধান হয়। আমি যতগুলো চাষির কাজ করেছি তা আমার সাথে কেউ মানে আমি দেখতে গেছি পরবর্তীতে কেউ খারাপ বলতে পারেনি।
এখানে আমাদের শার্শায় রাজনগর গ্রামে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে ধান রোপণ হচ্ছে। এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাষিদের উদ্বুদ্ধকরণের মাধ্যমে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে ধান রোপণ করা এখানে সম্পন্ন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে যদি ধান রোপণ করা হয় তাহলে আমাদের শ্রম সময় দুইটাই কম লাগে। এক বিঘা জমি রোপণ করতে একটা ড্রাইভারের সর্বোচ্চ 35 থেকে 40 মিনিট সময় লাগে। এখনকার দিনে দেখা যায় যে লেবার সংকটের দিন আসছে সামনে, এই প্রযুক্তি সামনে আমাদের গ্রহণ করাই লাগবে। এই প্রযুক্তিতে ধান রোপণ করলে আমরা অল্প বয়সী চারা রোপণ করি, সেক্ষেত্রে ধান তার জীবনকালে সর্বোচ্চ সময় পায় তার হচ্ছে গঠনের জন্য। এই জন্য কুশির সংখ্যা অনেক বেশি হয় এবং ফলনও অনেক বেশি হয় হাতে রোপণের
আমাদের এই যে নতুন রাইস প্ল্যান্টারের মাধ্যমে আমি ধান রোপণ করেছিলাম গেল বছর, তাতে আমি উচ্চ ফলন পেয়েছিলাম, প্রায় শতকে মনমনেরও অধিক পেয়েছিলাম। তার কারণে এবারও আমরা রাইস প্ল্যান্টারের মাধ্যমে আমি নিজেই ধান লাগাচ্ছি, আরো চাষিদেরকে উদ্বুদ্ধ করছি। রাইস প্ল্যান্টারে ধান লাগালে একটা দিক থেকে ভালো হয়, আপনার লেবার যে সংকট, লেবার সংকটটা বাঁচে এবং উৎপাদন বাড়ে। উৎপাদন প্রায় বিঘা প্রতি পার জমিতে 5 মনের থেকে 6 মণ ধান বৃদ্ধি হয়। তার কারণে আমরা রাইস প্ল্যান্টারে ধান রোপণ করছি। আর রাইস প্ল্যান্টারে অল্প দিনের পাতা রোপণ করা যায়, তার জন্য কুশির সংখ্যা বাড়ে, এই জন্য উৎপাদন বাড়ে। আমি 5 বিঘা জমি রোপণ করব এই রাইস প্ল্যান্টারের মাধ্যমে। রাইস প্ল্যান্টারে উচ্চ ফলন হওয়ার কারণে আমরা রাইস প্ল্যান্টারটাই ব্যবহার করছি।
26 অর্থ বছরে প্রায় 23,430 হেক্টর জমিতে বোরো ধান আমাদের লক্ষ্যমাত্রা রয়েছে। আমরা এখন খামার যান্ত্রিকরণের দিকে বেশি গুরুত্ব আরোপ করছি এবং আমাদের শার্শা উপজেলায় প্রায় 60 বিঘার মতো রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে বোরো ধান রোপণ কার্যক্রম হবে এবং আমরা কৃষকদেরকে খামার যান্ত্রিকরণের উপকারিতা বা এই সম্পর্কে আমরা প্রচার করে যাচ্ছি এবং এতে করে আমাদের শ্রমিক সংকট যেটা সেটা নিরসন হবে এবং কৃষক অল্প খরচে তাদের চারা রোপণ করতে পারবে এবং এই রাইস ট্রান্সপ্লান্টের মাধ্যমে রোপণ করলে নির্দিষ্ট একটা দূরত্বে চারাটা রোপণ করা যায় এবং এতে করে পর্যাপ্ত পরিমাণে গাছ কুশি ছাড়ে এবং আমরা দেখেছি এতে করে ফলনও বৃদ্ধি পায় এবং আমরা কৃষি বিভাগ খামার যান্ত্রিকরণ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা আশাবাদী আমাদের সামনে আরো এই লক্ষ্যমাত্রাকে আমরা ছাড়িয়ে যেতে পারবো। ধন্যবাদ।